হ্যালো বন্ধুরা, good morning everyone and welcome back to my channel. দেখো শরৎকালের আকাশটা কি অপূর্ব সুন্দর লাগছে না? আর আজকে সকাল থেকে একটু রোদ উঠেছে, তো চলো আজকে তাড়াতাড়ি কাজগুলো করে নিই। যেহেতু কিছুদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে আর প্রচুর জামা কাপড় জমে গেছে যেগুলো কাচা হয় না, তো আজকে সকালবেলায় যেহেতু দেখেছি যে রোদ উঠেছে, তো চলো সবার আগে এই জামা কাপড়গুলোই কেচে নেবো। এক গাদা জামা কাপড় দেখো, চলো এগুলোকে কেচে ধুয়ে রোদ্রে দিয়ে দিই যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ বলা তো যায় না আবার কখন বৃষ্টি চলে আসবে। কালকে যেমন সকাল থেকে রোদ ছিল, বিকালে আবার বৃষ্টি। তো চলো সকাল সকাল জামা কাপড়গুলো কেচে রোদ্রে দিই।
জামা কাপড় কাচার পর অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আমি এখন তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। আর এখন রান্না করছি উচ্ছে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি। এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে, তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করো। তারপর দেখো এটা একটা মাছ, এটা কি মাছ তোমরা জানলে কমেন্ট করো আমাকে। এই মাছটা অনেকেই খায় আবার অনেকেই খায় না। এই মাছটা খেতে আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো।
কাজকর্ম শেষ করে আমি স্নান করে খেয়ে দিয়ে চলে এসেছি। আবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যার জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি। তো দেখো এখন আমি এই দরজার কাছে দাঁড়িয়ে আছি, বেশ সুন্দর একটা হাওয়া আসছে, আর এদিকে তাকাতেই এত সুন্দর আকাশটা লাগছে তা তোমাদের কি বলবো। চলো তোমাদেরকেও একবার দেখাই ব্যাক ক্যামেরা করে। দেখো শরৎকালের এই আকাশটা দেখেই যেন মন ভরে যায় না, কি দারুণ লাগছে। রোদ উঠেছে, আরও বেশ ভাসা ভাসা একটা মেঘ, কি সুন্দর লাগছে না আকাশটা। এরকম আকাশ দেখতে আমার তো খুবই ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায়। শরৎকালের আকাশ দেখে মনটা ভালো হলেও কিন্তু এখন আবার আমার মনটা খারাপ হয়ে গেল। কেন জানো? চলো তোমাদেরকে দেখাই কেন মনটা খারাপ হয়ে গেল। এই যে মাদুরটাকে দেখতে পাচ্ছ, দেখেছো ইঁদুরে কি অবস্থা করেছে। জাস্ট কিছুদিন আগে আমি মাদুরটা কিনেছিলাম, এখনও খুব একটা ইউজ করিনি। আর ইঁদুরে কেটে পুরো একদম যাতা অবস্থা করে দিয়েছে, গুছিয়ে ঘরে রাখা ছিল আর এরকম অবস্থা হয়ে গেছে। এটা দেখেই আমার মনটা খারাপ হয়ে গেল। মনের দুঃখে তো ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু এই সময় আর ভাতও খেতে ইচ্ছা করছে না, তাই এখন বানিয়ে নিয়েছি একটু নুডলস। দেখো এখন এখানে একটু নুডলস বানিয়ে নিয়েছি আর এখন এটাই খাবো। এই নুডলসটা এই বাটিটার মধ্যেই আছে, এটাকে এখন প্লেটের মধ্যে ঢেলে নিয়ে তারপরে খাবো। ওরা দেখো নুডলসটা নিয়ে আমি তো খেতেই পারিনি, পুরো বিচ্ছিরি ছিল একদম, মানে নষ্ট হয়ে গেছে এইরকম, মুখে দিয়েই গা গুলিয়ে উঠেছে, রীতিমতো বমি চলে এসেছে। তারপর কি আর করব, সেটা ফেলে দিলাম, আর খেতেই পারলাম না। ব্যাস এখন এই যে একটা গজা, এটাই আমার ভরসা। এখন এই গজাটা খেয়ে একটু জল খাবো, খিদে তো প্রচণ্ডই পেয়েছে।
তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমার বর বাড়ি আসার সময় আমার জন্য নিয়ে এসেছে কালাকাদ মিষ্টি। আচ্ছা, এই মিষ্টিটার গায়ে তো একটা কালো তিলও নেই, তাহলে এর নাম কেন কালাকাদ? তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করে বলো। খুব তেলের পিঠে খেতে ইচ্ছে করছিল, তাই রাত্রে আমি একটু তেলের পিঠে ভেজেছি, সেটাই তোমাদের দেখালাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।